হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো শীতের সকালে শীতের আগমনে শীতের সকালে আরেকটা ভিডিও করার চেষ্টা আপনাদেরকে দেখানোর জন্যই মূলত। তো আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠলাম। নর্মালি এত সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না আমার। তো ভাবলাম যে শীতের সকালটা একটু উপভোগ করি। এই যে দেখুন গাছের উপরেও যে শিশির পড়ছে, ওইগুলোও একদম স্পষ্ট মানে বোঝা যাইতেছে যে দেখেন, দেখছেন এই যে ওইটা মূলত আমাদের জমি, ওইটা মূলত আমাদের জমি। তো বিকালবেলা আপনাদেরকে আমাদের যে আমাদের যে ধানের জমি আছে ওই ধানের জমি আপনাদেরকে দেখাবো যে এখন মূলত ধান কেমন হয়েছে আমাদের, বা শুধু আমাদের না প্রত্যেক মানুষেরই ধানের জমি ধান কেমন হয়েছে ওই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো বিকালবেলা। তো আমার সাথেই থাকবেন আশা করি। সব কিছু আপনাদেরকে এ টু জেড আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা মূলত শহরে বসবাস করেন তারা হয়তো গ্রামের ভিডিও অনেক ভালোবাসেন, এই জিনিসটা আমি জানি। দেখছেন মানে বা বিশেষ করে গ্রামে যদি আপনার শীতের ইয়াটা মানে গ্রামেই সবচেয়ে বেশি সুন্দর। আপনি গ্রামে আসলে দেখতে পারবেন কুয়াশা, দেখতে পারবেন শিশির, দেখতে পারবেন শীতের যে বা কুয়াশা যে জাত, মানে সুন্দর একটা প্রকৃতি আপনি দেখতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ভিডিওটি পাবেন, যারা গ্রামকে ভালোবাসেন। ধন্যবাদ সবাইকে।